আমাদের যখন বিয়ে হয়েছিল, মানে আমার আর তোমাদের দাদার, তখন মা ঠাকুরের কাছে মানত করেছিল যে আমার ছেলে যদি সুষ্ঠুভাবে সুস্থভাবে বউ নিয়ে আসতে পারে। সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে খুব স্পেশাল একটা দিন, তো আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেবো। এটা অনেক দিনের একটা মানসিক পুজো ছিল, যে কী কারণে মানসিক পুজোটা, তো আজকে একটা প্ল্যান আছে। আজকে ভিডিওতে একটা সারপ্রাইজ আছে, তো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। সকালে ঘুম থেকে উঠে পুরো বেঁকে গেছি আমি। তো দেখো ঠান্ডা খুব লেগেছে, খুব সকালে স্নান করেছি। তো এখন ঠাকুর ঘরে চলে এলাম পুজো দেওয়ার জন্য। তো আমার গোপালকেও সকাল সকাল স্নান করাবো। আমার গোপাল আর আমার দুজনের তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো গোপালকে সকাল সকাল আমি স্নান করিয়ে দিচ্ছি, কারণ গোপালবাবুকে আমি রেডি করব আর আমরা এখন বেরো বেরো করতে বেরোবো, তার জন্য এই পোশাকটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে না? তো এখন সোয়েটার পরিয়ে দেবো, শীত লাগবে না ওর জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আর বাড়ির সবাই আগে আগে বেরিয়ে গেছে, আর আমি একটু ভিডিও করছিলাম বলে আমি একটু পিছনে পড়ে গেছি। তো দেখো কত সুন্দর ফাঁকা রাস্তা, একদম নির্জন, আর চারিপাশে কত সুন্দর সর্ষের ফুল মানে ফুটে রয়েছে, কত ভালো লাগছে। তো আজকে কিন্তু আমরা বছরের প্রথম দিন আমরা মন্দিরে যাচ্ছি, চাকলার লোকনাথ বাবা মন্দিরে। দেখো সঙ্গে কে কে আছে, বড় মাসি আছে, দিদা আছে, মা আছে, আমার পুরো ফ্যামিলি, বাবা, ছেলে, আমার বর, সবাই মিলে। তো চারিপাশটা এত সুন্দর, আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। সর্ষের ফুল ফুটে একেবারে ফুটন্ত হয়ে রয়েছে। তো আমরা পৌঁছে গেলাম, এখন আমরা ডালা নেব। দেখো সবাই ডালা কিনছে এখান থেকে, কত সুন্দর করে ডালা বিক্রি হচ্ছিল। তো আমরা পুজোর এখানে চলে এলাম, মন্দিরের সামনে আমরা লাইনে ছিলাম। তো অনেক ভিড় আজকে, প্রচুর ভিড়, যেহেতু বছরের প্রথম দিন আরও সোমবার পড়েছে, তাই চাকলা মন্দির জাস্ট ঢোকাই যাচ্ছে না। তো আমরা লাইনে ছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় আমরা 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা এবার একটু একটু করে এগিয়ে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এত ভিড়, আমি জানি না কীভাবে পুজোটা দেবো। তো অনেক কষ্ট করে চাপাচাপি করে পুজোটা দিলাম। তো দেখো মা আমাকে ফুল বেলপাতা দিয়ে একটু আশীর্বাদ করছে, ঠাকুরের পায়ের ফুল। তো আজকে কিসের জন্য পুজো তোমাদেরকে বলাই হলো না। আসলে আমাদের যখন বিয়ে হয়েছিল, মানে আমার আর তোমাদের দাদার, তখন মা ঠাকুরের কাছে মানত করেছিল যে আমার ছেলে যদি সুষ্ঠুভাবে সুস্থভাবে বউ নিয়ে আসতে পারে, মানে আমার সঙ্গে যদি বিয়ে হয়, তাহলে মা এই চাকলার মন্দিরে এসে পুজো দেবে। তো আমার জীবনে আমার বিয়েটা বিশাল বড় একটা ঘটনা, সেটা আমি অন্য একদিন তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। তো আমরা মেলাতে এলাম, দেখো কত সুন্দর মেলা বসেছে, অনেকটাই ঘুরলাম মেলাতে আমরা। কিন্তু ব্লগটা আমি এগোতে পারলাম না, কারণ আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, একটু না অনেকটাই। তারপরে আমার শেষে ডাক্তারখানায় যেতে হয়েছিল, ধরাধরি করে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। আসলে অনেকক্ষণ ধরে উপোস থাকার কারণে মাথা টাথা ঘুরে পুরো চোখে অন্ধকার দেখে, সে একটা বিদিখিস্তি কাণ্ড, সেটা আজকে আর বলবো না, ওটা অন্যদিন আমি বলবো।
আজকে বছরের প্রথম দিন, তাই আমি সবাইকে মন খারাপ করতে চাই না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তাতে আমি খুশি হব অনেক।